বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে আজকে এই ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সকল প্রশংসা মহান আল্লাহর জন্য, যার সৃষ্টি জগৎকে এত সুন্দর করেছেন মানব এবং জিনের সৃষ্টির মাধ্যমে। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আজকে এমন একজন মহৎ ব্যক্তিকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি, যিনি কুমিল্লা জেলাধীন বরুড়া থানার অন্তর্গত খলারপাড় নিবাসী, খলারপাড় গ্রামের একজন উজ্জ্বল নক্ষত্র, যার সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন। জলম স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক মহোদয় এবং যার সম্পর্কে তার পদ এবং পদবি নিয়ে আমরা আপনাদের সম্মুখে কিছু বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, উনি এমন একজন ব্যক্তি যার গত জীবনে উনি সাফল্যের চাবিকাঠি অর্জনে অনেক পদবি অর্জন করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে উনি জলম উচ্চ বিদ্যালয় ও কলেজের সম্মানিত সহকারী শিক্ষক আইসিটি, দাতা সদস্য professor doctor Mohammad Ruhul Amin Technical School and College, Mohitpur, প্রতিষ্ঠাতা chairman master Mohammad Nurul Haque foundation এবং প্রতিষ্ঠাতা ও সভাপতি রেইনবো 2002, সাবেক সাধারণ সম্পাদক জলম School and College Alumni Association, সহসভাপতি সাবেক জলম স্কুল অ্যান্ড কলেজের অ্যালামনাই অ্যাসোসিয়েশন, আজীবন জেলা ক্যাপ্টেন আইসিটি এবং ক্যাপ্টেন অ্যাওয়ার্ড পুরস্কারপ্রাপ্ত কুমিল্লা জেলা সুনামধন্য একজন প্রতিনিধি। এবং উনি এমন একজন ব্যক্তি, সফলতার সাথে তিন তিনবারের মতো মাস্টার ট্রেনার। এবং উনি এমন একজন ব্যক্তি, খলারপাড় পশ্চিমপাড়া জামে মসজিদের সেক্রেটারি। ওনার আরও অনেক পদবি রয়েছে। উনি খলারপাড় পশ্চিমপাড়া ইকরা তাহফিজুল কোরআন মাদ্রাসার সম্মানিত সহ সেক্রেটারি। সম্মানিত ফেসবুক বন্ধুরা, উনি আরও সাফল্যের সাথে দায়িত্ব পালন করতেছেন বাংলাদেশ সভাপতি আইসিটি শিক্ষক সংগঠন বরুড়া উপজেলা। আরও তিনি দায়িত্বে পালন করতেছেন সহসভাপতি বাংলাদেশ আইসিটি শিক্ষক সংগঠন। আরও ওনার দায়িত্ব রয়েছে উপদেষ্টা আল আবদিন ফাউন্ডেশন মালদ্বীপ।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমাদের স্যার মহোদয় আরও দায়িত্বরত অবস্থায় আছেন স্কাউট পরিচালক, জলম উচ্চ বিদ্যালয় ও কলেজ। ওনার আরও দায়িত্ব রয়েছে উপস্থাপক, ওয়ার্ল্ড ওয়াল যে কোনো প্রোগ্রামে। উনি আরও সম্মানের সাথে দায়িত্ব পালন করতেছেন ইংলিশ গানের লেখক ও সুরকার। ওনার আরও পদবি রয়েছে সুনামধন্য, সুনামদক্ষ ইংলিশ স্পিকার ও গজল পরিবেশক। উনি আরও সুনামধন্যভাবে দায়িত্ব পালন করতেছেন বাংলাদেশ অত্র প্রতিষ্ঠানের আদর্শ সংগঠক। ওনার আরও দায়িত্ব রয়েছে, উনি শিক্ষা বিষয়ক যুগ্ম সম্পাদক। এই সমস্ত সংগঠনের পাশাপাশি উনি ভলান্টিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বরুড়া ভাবের যোগ্য সম্পাদক। এছাড়া আরও ওনার অনেক পদবি আছে, যা বিস্তারিত বর্ণনা করতে গেলে আমাদের অনেক সময়ের প্রয়োজন। তাই ফেসবুকে আপনাদের সময় অযথা নষ্ট না করে আজকে সংক্ষেপে আপনাদের সম্মুখে আমাদের স্যার মহোদয়ের পদবিগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এবং আজকে এই সমস্ত এই পদবীর অধিকারী এই মহৎ ব্যক্তির সম্পর্কে এবং তার এই পদবী অর্জনের পিছনে সংক্ষেপে কিছু আলোচনা আমাদের স্যার মহোদয় মোহাম্মদ নুরুল হক স্যার, নুরুল হক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যানের জবানে কিছু আমরা শুনতে চাই।
ধন্যবাদ। সম্মানিত শিক্ষক মহোদয়, জলম উচ্চ বিদ্যালয় কলেজের আমার সাথে উপস্থিত রয়েছেন জলম উচ্চ বিদ্যালয় কলেজের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক মহোদয় এবং উপস্থিত রয়েছেন জলম উচ্চ বিদ্যালয় কলেজের যে শিক্ষকদের আসলে অনুপ্রেরণা, আমার কিছু না, আমি হচ্ছে অতি ক্ষুদ্র মানুষ, আমার জীবনে অত কিছু অর্জন নাই, সবচেয়ে বড় অর্জন হচ্ছে আপনাদের। আর বিশেষ করে জলম উচ্চ বিদ্যালয় কলেজের আমি একজন শিক্ষক, এটা আমার বড় পরিচয়, আর আমার কোনো পরিচয় নাই। কিন্তু এই পরিচয়টাকে কেন্দ্র করে আজকে আমার সকল পরিচয়ের আমি মূল চাবিকাঠি। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি মানুষের জন্য কাজ করি। আমি বিশেষ করে এই যে বিভিন্ন সংগঠন আছে, তার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সংগঠিত করা। আরেকটা হচ্ছে যে যারা, আমি একজন শিক্ষক, আমার মূল কাজে হচ্ছে শিক্ষা দেওয়া। আর এই কাজগুলো করলে কি হবে, শিক্ষকরা উপকৃত হবে, সেই প্রত্যাশা করছি। এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন আমার সকল দায় দায়িত্ব পালন করতে পারি এবং দেশের জন্য কাজ করতে পারি, সেই প্রত্যাশা করছি। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।